নমস্কার বন্ধুরা, S.B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি প্রান্তিকের, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ বই, দু হাজার চব্বিশ সালের বইটা, বসু মল্লিকের বই, খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি সলভ করাবো তৃতীয় অধ্যায়, ঠিক আছে। তো দেখতেই পারছো যে তৃতীয় অধ্যায় একটু জুম করে দিই, দেখতেই পারছো পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, অর্থাৎ এই অধ্যায়ের যাবতীয় যে এমসিকিউ আছে, শূন্যস্থান আছে, ট্রু ফলস আছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ, এইগুলো সম্পূর্ণরূপে টু the point আজকে আমি সলভ করিয়ে দেবো। তো দেখতেই পারছো তেতাল্লিশ নম্বর পেজে এই যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণরূপে আমি সলভ করে দেবো, ঠিক আছে। প্রথম প্রশ্ন, নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণ দিকে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্ব বলে দূরত্বকে বলে ওই স্থানের অক্ষাংশ। দু দাগে মূল মধ্যরেখা থেকে পূর্বে বা পশ্চিমে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে বলে সেই স্থানের অক্ষাংশ। এটাও অক্ষাংশ, এটাও অক্ষাংশ, ঠিক আছে। এটা অক্ষাংশ হবে না, এটা অক্ষাংশ হবে, এটা হবে দ্রাঘিমা, ঠিক আছে। প্রথমটা হবে অক্ষাংশ, দুটো অপশানে অক্ষাংশ আছে, তার জন্য অপশানে আমি অক্ষাংশকে দুটোকেই রাইট মেরেছি। তিন থেকে গ্রিনিচের দ্রাঘিমা জিরো ডিগ্রি। চার দিকে মহাবৃত্তের উদাহরণ হলো নিরক্ষরেখা। পাঁচ দিকে সর্বোচ্চ অক্ষাংশ নব্বই ডিগ্রি। আর ছয় দিকে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয় চার মিনিট। সাত দাগে দ্রাঘিমা রেখার সর্বাধিক মান হয় একশো আশি ডিগ্রি। আট দাগে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে যে দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে একশো আশি ডিগ্রি। নয় দাগের প্রশ্ন, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর হলো যার অক্ষাংশ কর্কটক্রান্তি রেখা। দশ দাগে সুমেরু বৃত্তের অক্ষাংশ সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর। এগারো দাগে কোনো স্থান ও তার প্রতিবাদ স্থানের সময়ের পার্থক্য বারো ঘন্টা। পরের প্রশ্ন বারো দাগের প্রশ্ন, কলকাতা প্রতিবাদ স্থানের অক্ষাংশ সাড়ে বাইশ ডিগ্রি দক্ষিণ। তেরো দাগে প্রমাণ দ্রাঘিমার সংখ্যা সর্বাধিক রাশিয়াতে। ফোরটিন দাগের প্রশ্ন কি বলেছে, প্রদত্ত কোনটি মহাবৃত্ত? অ্যান্সার হবে নিরক্ষরেখা। কী হবে? অ্যান্সার হবে নিরক্ষরেখা। তো বুঝতেই পারছো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল, প্রত্যেকটা ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, সেই জন্য কিন্তু এটা সলভ। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি মহাবৃত্ত? অ্যান্সার হবে পরের প্রশ্ন আমাদের অক্ষাংশ দ্রাঘিমাংশ দ্বারা নির্ণয় করা হয় অবস্থান। ষোলো দাগে পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধে যেতে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করলে দিন কমে। সতেরো দাগে নিরক্ষরেখার তলে অবস্থিত বিষুবরেখা অক্ষাংশ হলো জিরো ডিগ্রি। আঠারো দাগে সর্বনিম্ন অক্ষাংশের মান হলো জিরো ডিগ্রি। উনিশ দাগে ভারত থেকে কোন নক্ষত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় সম্ভব? সূর্য। কুড়ি দাগে এক ডিগ্রি উত্তর গোলার্ধে অক্ষাংশ টানা সম্ভব উনপঞ্চাশ। একুশ দাগে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা হলো বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট। বাইরে থেকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়েছে কর্কটক্রান্তি রেখা। এবার আমি তোমাদের সত্য মিথ্যাটা সলভ করাচ্ছি। তো দেখো চুয়াল্লিশ নম্বর পেজে এক দাগে দ্রাঘিমা রেখা পূর্ণবৃত্ত, এটা মিথ্যা আছে। দু দাগের অক্ষরেখাগুলির পরিধি সর্বত্র সমান মিথ্যা। তিন দাগের অ্যান্সার মিথ্যা, চার দাগের অ্যান্সার মিথ্যা, পাঁচ দাগেরটা সত্য, ছয় দাগ ছয় দাগেরটা সত্য, সাত দাগের সত্য, আট দাগের সত্য, নয় দাগের মিথ্যা। তোমাদের দশ দাগের যে প্রশ্ন আছে, একই অক্ষরেখা অবস্থিত বিভিন্ন স্থানের স্থানীয় সময় একই হয়, এটা কি আছে? এটা কিন্তু মিথ্যা আছে, ঠিক আছে। কি আছে এটা? মিথ্যা আছে, ওকে। এগারো দাগেরটা মিথ্যা, বারো দাগেরটা মিথ্যা। তো পরে প্রশ্ন, পৃথিবীর অক্ষরেখা কক্ষপথের সঙ্গে সর্বদা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে থাকে। দুই দাগের মহাবৃত্ত বলা হয় নিরক্ষরেখাকে, নিরক্ষরেখা রেখাকে বলা হয়। তিন দাগের নিরক্ষরেখা থেকে কলকাতা কৌণিক দূরত্ব হলো সাড়ে বাইশ ডিগ্রি, ঠিক আছে, না না বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, ঠিক আছে। চার দিকে আন্তর্জাতিক তারিখ রেখা স্থির করার সম্মেলন, এটা কিন্তু অ্যান্সার হবে চল্লিশ নম্বর পেজে, দেখতেই পারছো অ্যান্সার হবে ওয়াশিংটন দ্রাঘিমা সম্মেলনে, ওয়াশিংটন দ্রাঘিমা সম্মেলনে, ঠিক আছে। পরের প্রশ্ন, ড্যাশ শহরের স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় ধরা হয় এলাহাবাদ। ছদিকের মহাসাগরের উপর দিয়ে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা প্রসারিত হয়েছে প্রশান্ত মহাসাগরে। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে এলাহাবাদ হবে। ভারতের প্রমাণ সময় চার মিনিট হবে এক ডিগ্রি দ্রাঘিমা, চার সেকেন্ড হবে এক ডিগ্রি এক মিনিট দ্রাঘিমা, মূল মধ্যরেখা হবে জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সলভ করে দেবো। আটত্রিশ দাগের মানে এক নম্বর প্রশ্ন, ক্রোনোমিটার কি, পেজ নম্বর আটত্রিশে রয়েছে, ঠিক আছে। তো দেখো ক্রোনোমিটার কি দেখতেই পাচ্ছি এখান থেকে শুরু করে এতটা ক্রোনোমিটার কি, ওকে। পরের প্রশ্ন বলেছে দুই দাগের প্রশ্ন কি বলেছে, স্যাক্রোট্যান্ট কি, অ্যান্সার হবে বত্রিশ নম্বর পেজে। তো দেখতেই পাচ্ছি অ্যান্সার হবে এখান থেকে শুরু করে এতটাই এর অ্যান্সার হবে, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন, একাধিক প্রমাণ সময় পৃথিবীর কোন কোন দেশে ব্যবহার করা হয়? তো দেখো এর অ্যান্সার হবে অ্যান্সার হবে কানাডা, চীন, অস্ট্রেলিয়া, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক আছে। দেখতেই পাচ্ছি অ্যান্সারগুলো। পরের প্রশ্ন তিন দাগে চার দাগের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ অক্ষাংশ বলতে কী বোঝো? পেজ নম্বর কিন্তু রয়েছে বত্রিশ নম্বর পেজে। তো দেখতেই পাচ্ছ এখান থেকে শুরু করে এতটা, ওকে। দেখতেই পাচ্ছ তোমরা অ্যান্সারটা পুরোপুরি সম্পূর্ণরূপে তোমাদের সামনে তুলে ধরেছি। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, মহাবৃত্ত কাকে বলে, পেজ নম্বর উনচল্লিশ নম্বর পেজে আছে। তো দেখতেই পাচ্ছ মহাবৃত্ত কাকে বলে এখান থেকে শুরু করে ঠিক আছে, মহাবৃত্ত কাকে বলে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। পরের কোশ্চেন কি বলেছে? পরের প্রশ্ন আমাদের প্রশ্ন বলেছে নিরক্ষরেখা কাকে বলে, পেজ নম্বর একত্রিশে। তো দেখতেই পাচ্ছ নিরক্ষরেখা কাকে বলে, এখান থেকে শুরু করে শুরু করে নিরক্ষরেখা বলে, ঠিক আছে, এই পজিশন অবধি কিন্তু কাকে বলে, নিরক্ষরেখা কাকে বলে। পরের প্রশ্ন কি বলেছে, সাত দাগের প্রশ্ন, ভারতীয় প্রমাণ সময় বলতে কি বোঝায়, পেজ নম্বর ফর্টি থ্রিতে আছে। ভারতীয় প্রমাণ সময় বলতে কি বোঝায়, এখান থেকে শুরু করে এতটা আছে, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো। পরের প্রশ্ন কি বলেছে, আট দাগের প্রশ্ন, এম ও পি এম কি, পেজ নম্বর থার্টি সিক্সে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর থার্টি সিক্সে আছে। এখান থেকে শুরু করে পুরো এম, পুরো নামটা কি এম পি এম, ঠিক আছে, দেখতেই পারছো। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি সম্পূর্ণরূপে। পরের প্রশ্ন বলেছে নয় দাগের প্রশ্ন, সমাক্ষরেখা কি? অ্যান্সার হবে প্রতিটি অক্ষরেখা সম অক্ষ বিশিষ্ট হলে, প্রতিটি অক্ষরেখা সম অক্ষ বিশিষ্ট হলে এগুলিকে সমাক্ষরেখা বলে। দশ দাগের প্রশ্ন, প্রমাণ সময় কাকে বলে, পেজ নম্বর সাঁইত্রিশে প্রমাণ সময় কাকে বলে। তো দেখো প্রমাণ সময় কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা প্রমাণ সময় বলে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে, এবং তারপরের প্রশ্ন বলেছে এগারো দাগের প্রশ্ন, আইএসটি কি, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, ঠিক আছে, এটাও তোমরা ভালো করে লিখে নেবে, এটাও কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট। এটা কিন্তু এগারো দাগের প্রশ্ন, ঠিক আছে, এগারো দাগের প্রশ্নের অ্যান্সার এটা হবে। পরের প্রশ্ন বারো দাগের, নিম্ন অক্ষাংশ কোন তাপ বলয়ের অন্তর্গত? অ্যান্সার হবে উষ্ণমণ্ডলের অন্তর্গত। তেরো দাগের আন্তর্জাতিক তারিখ রেখার কোন রেখার অনুসরণ করে টানা হয়েছে? অ্যান্সার হবে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা অনুসরণে টানা হয়েছে, ঠিক আছে। এবার দেখো এই যে বড় যে প্রশ্নগুলো আছে যে গ্রিনিচের সময়ের তুলনায় ভারতীয় প্রমাণ সময় এগিয়ে থাকে কেন? তো দেখো এর অ্যান্সার কিন্তু সাঁইত্রিশ নম্বর পেজে আছে, ওকে। অ্যান্সার কিন্তু শুরু করে এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা। তো বাকি প্রশ্নগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য S.B Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।